করবেন, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন বা যে কোনো একটা নাটক সিলেক্ট করবেন। আমি এই নাটকটা সিলেক্ট করছি। সেভ করার জন্য জাস্ট আপনি কি করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর সেভ ভিডিও, জাস্ট আপনি সেভ ভিডিওতে ক্লিক করবেন। তারপর কি করবেন, তারপর নিউ কালেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পছন্দ অনুযায়ী ফোল্ডার বানাবেন। তারপর কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। এখন ওইটা কিভাবে চেক করব? চেক করার জন্য উপরে থ্রি ডটে ক্লিক করব। তারপর কি করবো, জাস্ট সেভে ক্লিক করব। দেখেন আমার ভিডিও কিন্তু সেভ হয়ে গেছে। এখন কিন্তু আমি যে কোনো সময় সেভে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারবো। প্লে স্টোর আপডেট করে নিন, মোবাইল হবে রকেটের মতো ফাস্ট। কাজটা করার জন্য প্লে স্টোর ওপেন করবেন, তারপর উপরে আপনার জিমেল লোগোতে ক্লিক করবেন, দেন তারপর সেটিংসে ক্লিক করবেন, তারপর দেখবেন নিচে অ্যাবাউট, অ্যাবাউটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন আপডেট প্লে স্টোর, জাস্ট আপনি এখানে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আপনার কাজ শেষ। ইমোতে কিভাবে ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বলবেন, তার জন্য প্রথমে আপনাকে ইমোতে ক্লিক করতে হবে। তারপর কি করবেন, আপনি জাস্ট আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর নিচে দেখেন ইমো ভয়েস, জাস্ট আপনি ইমো ভয়েসে ক্লিক করবেন। তারপর কি করবেন, জাস্ট আপনি উপরে ডান দিকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর তারপর কি করবেন, আপনি জাস্ট আপনি জেন্ডার পাশে মেল, মেলে ক্লিক করবেন। তারপর কি করবেন, আপনি জাস্ট জাস্ট আপনি ফিমেলটা সিলেক্ট করে দিবেন। তারপর কি করবেন, জাস্ট ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর কিন্তু আপনার কাজ শেষ। এখন থেকে আপনি ছেলে হয়ে মেয়ে কণ্ঠে কথা বলতে পারবেন রুম প্রোফাইলের মধ্যে। তো ধন্যবাদ সবাইকে। এই সেটিংসটি করলে আপনার ফেসবুকের ইমেলটি আর কেউ দেখতে পারবে না। তার জন্য প্রথমে আপনাকে ফেসবুকে ক্লিক করতে হবে। তারপর কি করবেন, জাস্ট উপরে থ্রি ডটে ক্লিক করবেন। তারপর কি করবেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন, দেখতে পারবেন how people can find and contact you, just এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে, people with your email address. Just আপনি এর ডান পাশে পসিবল কানেকশনে ক্লিক করে জাস্ট আপনি নো ওয়ান করে দিবেন, জাস্ট আপনি নো ওয়ান করে দিবেন। তারপর কিন্তু আপনার কাজ শেষ। এই সেটিংসটি করলে আপনার ইমেলটি আর কেউ দেখবে না। নিচে দেখতে পারবেন আরেকটা people with your phone number, আপনি চাইলে আপনার ফোন নাম্বারও হাইড করতে পারবেন। নো ওয়ান করে দিলে আপনার ফোন নাম্বারও আর কেউ দেখবে না। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।
একটা অ্যাপসের মাধ্যমে এই কাজগুলো কিভাবে সম্ভব বলতে গেলে একের ভিতর সব। এই কাজটা করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোর ওপেন করে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে E F twenty four dot com. Just আপনারা কী করবেন, সার্চ করবেন। সার্চ করার পর তারপর কী করবেন, এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর তারপর কী করবেন, জাস্ট আপনার ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর সব কিছু চলে আসবে, আপনার যা মন চায় তা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। যেমন আমি সকল টিভি চ্যানেলে ক্লিক করলাম, ক্লিক করার পর তারপর দেখেন এখানে কিন্তু সব টিভি চ্যানেল কিন্তু এখানে শো করছে, আপনার যেটা মন চায় সেটা কিন্তু দেখতে পারবেন। যেমন আমি এখন একটা টিভি চ্যানেল ওপেন করব, যেমন আমি সময় টিভি ক্লিক করব। দেখেন ভাই, ক্লিক করার সাথে সাথে কিন্তু চলে আসছে একদম লাইভ, কোনো লোডিং হচ্ছে না ভাই, সাথে সাথে চলে আসবে। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। একটা সেটিং করলে এখন থেকে আপনার ফেসবুক স্টোরি আর কেউ স্ক্রিনশট দিতে পারবে না। সেটিংস ঠিক করার জন্য আপনাকে ফেসবুকে ক্লিক করতে হবে। ফেসবুকে ক্লিক করার পর তারপর কী করবেন, জাস্ট উপরে আপনার ক্লিক করার পর তারপর আবার কী করবেন, জাস্ট আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে নিচে দেখতে পারবেন স্টোরি। জাস্ট আপনি কি করবেন, স্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর কি করবেন, জাস্ট শেয়ারিংয়ে শেয়ারিং অপশনে ক্লিক করবেন। তারপর কি করবেন, এই দুইটা সেটিং জাস্ট আপনি কি করবেন, do not allow করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর কিন্তু আপনার কাজ শেষ। তারপর থেকে কিন্তু আপনার ফেসবুক স্টোরি আর কেউ স্ক্রিনশট দিতে পারবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে। মোবাইলে অটো কল রেকর্ডিং চালু করবেন কিভাবে, তার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে, তার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনের ডায়াল প্যাডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপর কি করতে হবে, জাস্ট উপরে দেখবেন ডান দিকে তিনটে ক্লিক করবেন। তারপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর কি করতে হবে, জাস্ট আপনি নিচে কল রেকর্ডিং ক্লিক করবেন। কল রেকর্ডিং ক্লিক করার পর নাম্বার not your কন্ট্যাক্টে ক্লিক করবেন। তারপর কি করবেন, জাস্ট আপনি অলওয়েজ ক্লিক করবেন। তারপর কিন্তু আপনার কাজ শেষ। এখন থেকে আপনাকে কেউ কল দিলে কিন্তু অটোমেটিক আপনার কলটা কিন্তু রেকর্ড হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। ভাই, এই সেটিংসে যদি আপনি করে রাখেন তাহলে আপনার মোবাইল আর হ্যাং করবে না, স্লো করবে না। তার জন্য প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তারপর কি করতে হবে, জাস্ট উপরে ক্লিক করবেন। উপরে ক্লিক করার পর তারপর কি করবেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পারবেন সাইট সেটিং। জাস্ট আপনি ফেসবুকের ভিডিও সেভ রাখতে হয় কিভাবে, তার জন্য প্রথমে আপনাকে আপনার ভাই আপনার মোবাইলে যদি
মোবাইলে অটো কল রেকর্ডিং চালু করবেন কিভাবে, তার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে, তার জন্য প্রথমে আপনাকে ফোনের ডায়াল প্যাডে
তো করবেন, তারপর ক্লিক করবেন। আপনাকে প্রথমে প্লে স্টোর ওপেন করে একটা অ্যাপস ইনস্টল করতে হবে, অ্যাপস করবেন, তারপর কিন্তু আপনার কাজ শেষ। প্লাস হয় রিং ইন, জাস্ট এটা আপনি কি কিন্তু আপনার অ্যাপস উপরে দেখবেন
সেটিংসে ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর কি করতে হবে, জাস্ট আপনি নিচে কল রেকর্ডিং ক্লিক করবেন।
কল রেকর্ডিং ওপেন করে তারপর কি করবেন, জাস্ট করলে ক্লিক করব, আপনার কাজ শেষ। তারপর থেকে কিন্তু আপনার ফেসবুক স্টোরি আর কেউ স্ক্রিনশট দিতে পারবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল
করবেন কিভাবে, তার জন্য মোবাইলে অটো কল রেকর্ডিং চালু করবেন কিভাবে, তার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে, তার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনের ডায়াল প্যাডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপর কি করতে হবে, জাস্ট উপরে দেখবেন ডান দিকে তিনটে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর কি করতে হবে, জাস্ট আপনি নিচে কল রেকর্ডিং ক্লিক করবেন। কল রেকর্ডিং ক্লিক করার পর নাম্বার not your কন্ট্যাক্টে ক্লিক করবেন। তারপর কি করবেন, জাস্ট আপনি অলওয়েজ রেকর্ডিংয়ে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনার কাজ শেষ। এখন থেকে আপনাকে কেউ কল দিলে কিন্তু অটোমেটিক আপনার কলটা কিন্তু রেকর্ড হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে।
ভাই এই সেটিংস যদি আপনি করে রাখেন তাহলে আপনার মোবাইল আর হ্যাং করবে না, স্লো করবে না। তার জন্য প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তারপর কি করতে হবে, জাস্ট উপরে ক্লিক করবেন। উপরে ক্লিক করার পর তারপর কি করবেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পারবেন সাইট সেটিং, জাস্ট আপনি সাইট সেটিংয়ে ক্লিক করবেন। তারপর কি করবেন, আপনি আবার একটু স্ক্রল করে নিচে নিচে যাবেন। তারপর দেখবেন ডাটা স্টোরেজ, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর কি করবেন, তারপর ক্লিয়ার অল ডাটা, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তারপর
ক্লিয়ারে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনার কাজ শেষ। এরপর থেকে আপনার মোবাইল আর হ্যাং বা স্লো করবে না ভাই। খুব সুন্দর একটা সেটিংস ভাই। আপনার মোবাইলে যদি কেউ কল দেয় ভাই, আপনার মোবাইলে কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলবে আর নিভবে ভাই। খুব সুন্দর একটা আপডেট ভাই। এই সেটিংসটা না জানলে ভাই শিখে নেন ভাই। তার জন্য প্রথমে আপনাকে সেটিংসে ক্লিক করতে হবে ভাই। তারপর কি করবেন, সার্চ করবেন ফ্ল্যাশ when ring in. এই দেখেন flash when ring in, just এটা আপনি কি করবেন, ওকে করবেন। ওকে করার পর দেখেন flash when ring in, just এটা আপনি কি করবেন, অন করে দেবেন। অন করে দেওয়ার পর ভাই আপনার কাজ শেষ। এরপর থেকে যে কেউ যদি আপনাকে কল দেয় ফ্ল্যাশ লাইট কিন্তু জ্বলবে আর নিভবে ভাই। খুব সুন্দর একটা সেটিংস ভাই। তো ধন্যবাদ সবাইকে। ফ্রিতে ফেসবুক প্রোফাইল বুস্ট করবেন কিভাবে, কোনো টাকা পয়সা লাগবে না ভাই। খুব সুন্দর একটা ভাই সেটিংস ভাই। এই সেটিংসটা ভাই শিখে নেন, কাজে লাগবে ভাই। তার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে ক্লিক করতে হবে। তারপর কি করবেন, তারপর ডান দিকে থ্রি ডটে ক্লিক করবেন উপরে। তারপর কি করবেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন how people can find, এখানে জাস্ট ক্লিক করবেন। তারপর কি করবেন, নিচে স্ক্রল করবেন, just allow your profile to be recommended, just এটা আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পর কিন্তু ভাই আপনার কাজ শেষ। এটা করলে আপনার প্রোফাইল সবার সামনে সাজেস্ট করবে, এটা আপনার প্রোফাইল বা ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো ধন্যবাদ সবাইকে। ফেসবুকের পোস্ট ভাইরাল করবেন কিভাবে, এই সেটিংসটা যদি আপনি করেন তাহলে আপনার ফেসবুকের পোস্ট কিন্তু ভাইরাল হবে। তার জন্য প্রথমে আপনাকে ফেসবুকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর কি করবেন, জাস্ট উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর তারপর কি করবেন, উপরে আর ডান দিকে আবার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর এই দেখেন নিচে দেখতে পারবেন পোস্ট, এই দেখেন পোস্ট, এই লেখাতে আপনি কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর কি করবেন, জাস্ট এই দেখেন উপরে ফ্রেন্ড, জাস্ট আপনি ফ্রেন্ডে ক্লিক করবেন। ফ্রেন্ডে ক্লিক করার পর এই দেখেন উপরে দেখতে পাচ্ছেন পাবলিক, জাস্ট আপনি পাবলিকটা সিলেক্ট করে দিবেন। তারপর কিন্তু আপনার কাজ শেষ। এটা পাবলিক করে রাখলে ফেসবুক পোস্ট ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো ধন্যবাদ সবাইকে। এখন থেকে আপনারা ইমো কলের রিংটোন পরিবর্তন করুন খুব সহজে। তার জন্য প্রথমে আপনাকে ইমোতে ক্লিক করতে হবে।
ইমোতে ক্লিক করার পর তারপর কি করবেন, জাস্ট আপনি পরে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর কি করবেন, জাস্ট আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে নোটিফিকেশন, জাস্ট আপনি নোটিফিকেশনে ক্লিক করবেন। তারপর কি করবেন, তারপর জাস্ট আপনি কলের ডান পাশে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর রিংটোনে ডান পাশে ক্লিক করতে হবে। তারপর কি করবেন, ইউজফুল রিংটোন, জাস্ট আপনি ইউজফুল রিংটোনে ক্লিক করবেন। ক্লিক করার পর অসংখ্য রিংটোন চলে আসবে, আপনার যেটা পছন্দ সেই রিংটোনটা কিন্তু সিলেক্ট করে দিতে পারবেন। তারপর আপনার কাজ শেষ। ধন্যবাদ সবাইকে। ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তন করতে হয় কিভাবে, তার জন্য কি করতে হবে, তার জন্য প্রথমে আপনাকে ফেসবুকে ক্লিক করতে হবে। ফেসবুকে ক্লিক করার পর ডান দিকে উপরে থ্রি ডটে ক্লিক করবেন। তারপর কি করবেন, তারপর জাস্ট আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর কি করবেন, জাস্ট আপনি পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর তারপর একটু নিচে স্ক্রল করবেন, তারপর পার্সোনাল ডিটেলসে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। তারপর কি করবেন, জাস্ট আপনি ডেট অফ বার্থডেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর উপরে ট্যাপ করে আপনার ইচ্ছে মতো ডেট অফ বার্থডে কিন্তু সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করার পর তারপর কি করবেন, জাস্ট আপনি নিচে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর কিন্তু আপনার কাজটা কিন্তু হয়ে যাবে। ইমোতে টু স্টেপ ভেরিফিকেশন চালু করবেন কিভাবে, এই সেটিংসটি যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার ইমো অ্যাকাউন্ট আর হ্যাক হবে না। তার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে, জাস্ট আপনার ইমোতে ক্লিক করতে হবে। ইমোতে ক্লিক করার পর তারপর কি করবেন, জাস্ট আপনি উপরে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। আপনার প্রোফাইলে ক্লিক করার পর তারপর আপনি কি করবেন, জাস্ট সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর কি করবেন, এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর কি করবেন, জাস্ট আপনি নিচে দেখতে পারবেন লগ ইন প্রোটেকশন, জাস্ট আপনি লগ ইন প্রোটেকশনে ক্লিক করবেন। তারপর কি করবেন, তারপর জাস্ট আপনি বেসিক প্রোটেকশন, জাস্ট আপনি এটা কি করবেন, অন করে দেবেন। অন করে দেওয়ার পর কিন্তু আপনার কাজ শেষ। এই সেটিংসটি যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার ইমোটি কিন্তু আর কেউ হ্যাক করতে পারবে না। তো ধন্যবাদ সবাইকে।
ফেসবুকের ট্যাগ অপশন অফ থাকার পর কেউ যদি আপনাকে ট্যাগ করে তা এখানে গেলে পাবেন। তার জন্য আপনাকে ফেসবুকে ক্লিক করতে হবে। তারপর আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর তারপর দেখতে পাবেন থ্রি ডট আইকন, জাস্ট আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন।
দেন তারপর রিভিউ, পোস্ট অ্যান্ড ট্যাগ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার ফ্রেন্ডস যারা যারা আপনাকে ট্যাগ করছে তাদের সবার পোস্ট কিন্তু এখানে দেখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। এখন কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্ট, সবার Facebook account automatic log out হয়ে গেছে। এটা ঘাবড়ে যাওয়ার কিছু নেই, আপনারা বারবার লগ আউট লগ ইন করবেন না, এটা অটোমেটিক কিন্তু কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। ধন্যবাদ। এখন কিন্তু আমরা মূল কাজে চলে আসলাম। এখন কিন্তু আপনার মোবাইলের কোনো সমস্যা থাকলে আপনি কিন্তু খুব সহজে দেখে নিতে পারবেন। কাজটা করার জন্য আপনাকে প্লে স্টোর ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাকে কিন্তু একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে ডিভাইস ইনফো। জাস্ট আপনি ডিভাইস ইনফো লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনি কি করবেন, জাস্ট আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর কিন্তু আপনার অ্যাপসটা কিন্তু চলে আসবে। দেখেন এই অ্যাপসটা কিন্তু আপনারা দেখে কিন্তু ইনস্টল করবেন। দেখেন আবার দেখা দিচ্ছে আমি, অ্যাপসটা দেখে কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। এখন আমি ইনস্টলে ক্লিক করলাম। ইনস্টলে ক্লিক করার পর ইনস্টল করার পর তারপর কি করবো, জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর অ্যাপসটা কিন্তু এখন লোডিং করে চলে আসবে। দেখেন অ্যাপসটা কিন্তু খুব সহজে কিন্তু চলে আসছে। এখানে কিন্তু অনেকগুলো অপশন, অনেকগুলো সেটিংস আপনি দেখতে পারবেন। এখন আমি জাস্ট আপনাকে ব্যাটারির উপরে ক্লিক করে দেখেন ব্যাটারির হেলথ কেমন এটা আমি দেখতে পারবো। দেখেন ব্যাটারি হেলথ গুড, তার মানে হচ্ছে আমার ব্যাটারি হেলথ ভালো, ভালো আছে, আমার ব্যাটারি কিন্তু ভালো আছে। তো আপনাদের ব্যাটারি হেলথ কেমন আছে ওটা কিন্তু এখান থেকে আপনি খুব সহজে দেখতে পারবেন। আর আমার হেলথ কিন্তু গুড আছে, আপনাদের ব্যাটারি কিন্তু অন্যরকম থাকতে পারে এখানে। এরপর আসি টেস্ট। এরপর উপরে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন টেস্ট। টেস্টে ক্লিক করবেন। টেস্টে ক্লিক করার পর এখানে কিন্তু অসংখ্য কিন্তু আপনি সেটিংস দেখতে পারবেন। এখান থেকে আমি কি করব, প্রথমে আমি জাস্ট উপরে দেখবেন ডিসপ্লে, জাস্ট আমি ডিসপ্লের উপর এখন ট্যাপ করব। আমার ডিসপ্লেটা কেমন এটা আমি দেখব। তারপর কি করব, জাস্ট আপনি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখবেন আমার ডিসপ্লেটা কালো হয়ে গেছে। এখন আমি কি করবো, ডিসপ্লের উপর জাস্ট ক্লিক করবো। ক্লিক করার পর সাদা হয়ে গেছে। দেখেন আমার ডিসপ্লেতে কোনো রকম সমস্যা আছে কিনা এখন থেকে আমি খুব সহজে দেখে নিতে পারবো। এখন আবার টাচ ক্লিক করলাম। টাচ ক্লিক করার পর এখন দেখেন সমস্যা থাকলে কিন্তু আমার ডিসপ্লেতে খুব সহজে আমি দেখে নিতে পারবো। আবার আমি টাচে ক্লিক করব। টাচে ক্লিক করার পর আপনি এখন কিন্তু আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। আপনার ডিসপ্লে যদি ভালো থাকে তাহলে আপনি কি করবেন, ইয়েসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আগের অপশনে চলে আসবে। এখানে নিচে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন মাল্টি টাচ।
এটা এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার পর কিন্তু আপনার মাল্টি টাচ, আপনার টাচটা কেমন আছে এটা কিন্তু খুব সহজে দেখে নিতে পারবেন। এখন আমি জাস্ট ইয়েসের উপর ক্লিক করব। ইয়েসের উপর ক্লিক করার পর এখন কিন্তু চলে আসবে। দেখেন আমি কি কি করবো, এখন জাস্ট আমি দুটো আঙ্গুল দিয়ে ট্যাপ করব। ট্যাপ করার পর দেখেন দুটো আঙ্গুল ট্যাপ করে গেছে। এখন জাস্ট আমি এদিক এদিক লড়াচড়া করব। দেখেন এদিকে লড়াচড়া করতেছি কিন্তু আমার ডিসপ্লেতে কোনো সমস্যা দেখা দিচ্ছে না। দেখেন আমার সোজা দাঁড়গুলা কিন্তু খুব সুন্দরভাবে এদিক এদিক লড়তেছে। আমার টাচটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে, আমার টাচটা ঠিক আছে। এখন আমি জাস্ট কি করব, ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাবেন আপনি অনেকগুলো অপশন। এখান থেকে আপনি দেখেন flash light, loud speaker, microphone, অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। আপনাদেরকে আমি যেগুলো গুরুত্বপূর্ণ সেই অপশনগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও অনেকগুলো অপশন আছে, এগুলো আপনারা দেখে নিতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে আপনারা যদি পুরাতন একটা মোবাইল কিনেন, ওই মোবাইলটা কেমন ঠিক আছে কিনা আপনারা খুব সহজে কিন্তু অ্যাপসের মাধ্যমে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। পরবর্তী এরকম আরো নতুন নতুন ইউনিক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এই কাজগুলো যদি আপনি করেন তাহলে আপনার ফোন আর হ্যাং করবে না। কাজগুলো করার জন্য আপনাকে প্রথমে আপনার সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন আপনি কি এডিশনাল সেটিং। জাস্ট আপনি এডিশনাল সেটিংসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট আপনি কি করবেন, নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর ডেভেলপার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর কি করবেন, তারপর জাস্ট আপনি একটু নিচে স্ক্রল করবেন, একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর তারপর এখানে আপনি দেখতে পারবেন তিনটা অপশন, অ্যানিমেশন স্কেল। জাস্ট আপনি এগুলা অফ করে দিবেন। অফ করার জন্য আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার জন্য জাস্ট আপনি উপরে অ্যানিমেশন অফ, জাস্ট আপনি অফ করে দিবেন। আবার ট্যাপ করবেন, ট্যাপ করার পর জাস্ট আপনি উপরে কি করবেন, অফ করে দিবেন। আবার ট্যাপ করবেন, ট্যাপ করার পর উপরে কি করবেন, অফ করে দিবেন। এই তিনটা অপশন আপনি কি করে দিবেন, আপনি এই তিনটা অ্যানিমেশন অফ করে দিবেন। তারপর জাস্ট আপনি কি করবেন, অ্যাক্সেসিবিলিটির মধ্যে ক্লিক করবেন। অ্যাক্সেসিবিলিটির মধ্যে ক্লিক করার পর উপরে দেখবেন ভিশন, জাস্ট আপনি ভিশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন রিমুভ অ্যানিমেশনে ক্লিক করে এটা জাস্ট আপনি কি করে দিবেন, অফ করে দিবেন। তারপর আপনার কাজ শেষ। আরেকটা কাজ করতে হবে আপনাকে। কাজটা করার জন্য আপনি কি করবেন, জাস্ট আপনি অ্যাপস লিখে সার্চ করবেন, অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস, জাস্ট আপনি এখানে ক্লিক করে এখানে আপনার ফোনের সকল অ্যাপসগুলা শো করবে। এখান থেকে আপনার যে অ্যাপসগুলো অপ্রয়োজন, আপনার যে অ্যাপসগুলো দরকার নেই সেগুলো কি করবেন, জাস্ট আপনি নিচে আনইনস্টল করে দিবেন। তারপর কিন্তু আপনার কাজ শেষ। এই সেটিংসগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার মোবাইল আগের থেকে স্পিড হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরকম আরও নতুন নতুন ইউনিক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে আমার লাইভটা দেখার জন্য। তো আজকের লাইভটা এ পর্যন্ত। পরবর্তী নতুন আরও লাইভ ভিডিও পেতে এবং techvideo পেতে অবশ্যই আমার mohsintechstudio চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে।